এক একটা পাবলিক আছে দেখবে বাইরে বেরোতে পারে না গরমের চোটে, রান্না করতে পারে না, বাপরে মারে কি গরম কি গরম। একটুখানি কারেন্ট চলে গেলে ফ্যানের তলাটা না পেলে বলবো ওরে বাপরে কখন কারেন্ট আসবে, কি গরম রে বাবা। কিন্তু সেই সব পাবলিককে একবারের জায়গায় দুবার চা দিলে বলবে আহ কি আরাম। আমি হচ্ছি সেই পাবলিকের দলে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ওইদিকে বসিয়ে দিয়েছি চা, আর সেই ফাঁকে আমি বাসনগুলো একটুখানি গুছিয়ে রাখলাম। আজকে বৌদি কী করেছে, ঝাঁকি থেকে বাসনগুলোকে ঢং ঢং করে রাগের চোটেই নামিয়ে দিয়ে বাসনে ঝাঁকিয়ে নিয়ে দেখলাম জোরে জোরে, মানে পায়ে ব্যথা তাও রাগে রাগে জোরে জোরে হেঁটে চলে গেল। মানে ওই যে লেট হয়ে গেছে একটুখানি না বাসনগুলো নাবাতে, ও যে যা পারে রাগ দেখাচ্ছে আর কি, বুঝতে পেরেছো? আমি যা যে যা পারে রাগ দেখাক। হ্যাঁ গো, আমার ওপর রাগ দেখিয়ে দেখিয়ে বাসনগুলো ঝমঝম করে ওপর মানে ঝাঁকি থেকে তুলেই একদম দড়াম দড়াম করে রেখে দিয়ে আমি বলছি, ও বাবা তুমি কার ওপর রাগ দেখাচ্ছ গো? বলছে কার ওপর আবার রাগ দেখাবো? বললাম দেখাও দেখাও রাগ দেখাও, আমি যখন রাখবো না তখন তাণ্ডব করে দেবো একদম। <laughs> এই হলো সকালবেলায়। আসলে চাটি ও খাবে আর আমিও খাবো, একটুখানি শান্ত হবে। আর একজন জিজ্ঞাসা করেছো যে শ্রাবণী চা, শ্রাবণী না শ্রাবণী দি বলেছে আমার ঠিক মনে নেই, যে চা পাতাটা কী কোম্পানির, কী কোম্পানির ঠিক জানা নেই জানো। ওই ব্যান্ডেলে একটা দোকান আছে, ওই দোকানটা শুধু চায়ের দোকান, ওখান থেকে প্রভু নিয়ে আসে চা, এবং উনি নিজে আগে চাটা খান। সেই চাটা মানে যে চাটা খুব ভালো হয় সেই চাটা বলে আপনাদের জন্য রেখে দিই, ওই চাটাই উনি বিক্রি করেন আমাদেরকে। হয়তো আমাদের ক্ষেত্রে নয়, হয়তো উনি সব খরিদ্দারকেই হয়তো ওই একই কথা বলেন। হ্যাঁ, উনি উনি বলেন যে আমি খেয়ে দেখলাম খুব সুন্দর খেতে। আসলে কোনো কোম্পানি না এগুলো, মানে লুজ আসে, ওনারাই বুঝতে পারবেন। ওরা বলেন নাম নাম ঠিক থাকে না, কিন্তু ওদের নাম্বার থাকে, সেই নাম্বার হিসেবে আসে এবং সেই নাম্বারটা ওনারাদের মনে রাখে যে এই নাম্বারের চাটা এসেছিলো খুব ভালো। ওনারা যেটা বলেন সেটাই তোমাদেরকে আমি বললাম। এক এক সময় চাটা যা আসে না, মানে চাটা ঢাললেই বুঝতে পারা যায় চাটা কত সুন্দর।
যাচ্ছি, হ্যাঁ আমি এক্ষুনি যাচ্ছি। বাপরে বাপরে, যতক্ষণ বাড়িতে থাকে এরা নিশ্চিন্তে না বাইরে বেরোনো পর্যন্ত। কুসুম হয় কুসুমকে ব্রেকফাস্ট করে দিয়ে হয়তো পড়তে গেল, নাহলে ওর ঘরে ঢুকে পড়লো, আর প্রভু গেল বাইরে বেরিয়ে না মানে না বেরোনো পর্যন্ত আমি তোমাদের কাছে এই সুপ্রভাতটুকু বলতে আসতে পারি না, হ্যাঁ, ওই জন্য দেখবে এক একদিন অনেক লেটে বলি। মানে ওরা চলে গেলে ওরা মানে যে কি বলবো, ওরা যে হাত নাড়বে, একটা করে গেঞ্জি পরে থাকলেও তো হয়, পরে থাকবে না, খালি গায়ে থাকবে তো। যেই আমি এই ফোনটাকে নিয়ে তোমাদেরকে সুপ্রভাত বলতে যাব, তখন পিছন থেকে দেখাবে না দেখাবে না, খালি গায়ে আছে, বুঝতে পেরেছো? সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। গত পরশু তা তোমাদের ভিডিওটা, গত পরশুর ভিডিওটা তোমাদের দিতে পারিনি, গতকাল গেছে, বুঝতে পেরেছো? দিতে পারিনি কেন বলো তো? গত পরশু দিন আমি ভিডিওটা আপলোড করতে যাব, সমস্ত হয়ে গেছে, হ্যাঁ, ভিডিওটা আপলোডে বসাতে যাব, ব্যাস কারেন্টটা গেল চলে। আর ইনভার্টার তো হাত তুলে দিয়েছে, ইনভার্টার মন মর্জি কখন আসছে, মানে নিজের নিজেই মানে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, আবার কখনো ডেড হয়ে যাচ্ছে। ইনভার্টারটা ভালো মিস্ত্রি দেখাতে হবে, ব্যাটারিটা পাল্টাতে হবে। ব্যাটারি পাল্টাবো বললেই তো ব্যাটারি পাল্টানো যায় না, একটু খরচা সাপেক্ষ ব্যাপার আছে। ওই জন্য ইনভার্টারটা যদি থাকতো তাহলে ওয়াইফাইটা কাজ করতো। আর আমার ফোনে নেট ঘুরছেই না, ঘুরলোই না। চারটে পাঁচে ভিডিওটা আপলোডে বসিয়েছি, ঠিক চারটে সাতে, দেখেছো এখনও বলতাগুলো ঘুরঘুর করছে, সাত চারটে সাতে তোমার কারেন্টটা গেল চলে। পাঁচটা বাজলো, ছটা বাজলো, সাতটা বাজলো, আটটা বাজলো, চার ঘন্টা কারেন্ট নেই। আটটা কুড়িতে কারেন্ট এসেছে, কি করে দেবো? আর ভিডিওটা দিতেই পারলাম না, বুঝতে পেরেছো? ওটা যদি আর আমাকে যদি পনেরো মিনিট টাইম দিত তাহলে ভিডিওটা আপলোড হয়ে যেত, পনেরো কুড়ি মিনিটে মোটামুটি হয়ে যায়। ওই চেকিং টেকিংগুলো হয়তো আমার ফোনের ইয়েতে নেটেতে হয়ে যেত, হলো না, ওই জন্য ভিডিওটা আমি দিতেও পারলাম না। চলো ওরা খেতে দাও খেতে দাও করে চিৎকার করছে, জলখাবার বানাতে হবে, তাহলে চলো।
আমার মামনির দৌলতে দুদিন জলখাবারটা ভারী কিছু হলো না, এই হালকা ফুলকা দিয়েই হলো। গতকাল শুধু কুচুমকে করে দিয়েছিলাম আর বাকিটা রেখে দিয়েছিলাম, আর ভোলুকে একটা দিয়েছিলাম পাউরুটি। ও আবার পাউরুটি খেতে খুব ভালোবাসে। একজন জিজ্ঞাসা করেছে ভোলু কেমন আছে? ভোলু আগের থেকে অনেকটা ভালো, অনেকটা ভালো আছে। তবে ওই লাম্পটা যেটা হয়েছিল ওটা তো কেটে অপারেশন করা হয়েছে, ওখানে যে ক্ষতটা সৃষ্টি হয়েছে ওটা একটুখানি মানে ভোট মানে ফিলিং হতে একটু সময় লাগবে। তাহলে মানে মোটামুটি আর যা ইঞ্জেকশান হলো গো, অনেক কটা ইঞ্জেকশান হয়েছে যাকগে। তবে ও খাচ্ছিল না জানো তো, ওই শরীর খারাপের আগে ও একদম খাচ্ছিল না। তবে ইঞ্জেকশান টিঞ্জেকশানগুলো হওয়ার পর, তারপরে ভিটামিনসগুলো যেগুলো দিয়েছে সেইগুলো খাওয়ার পর ওর দেখলাম খিদেটা বেশ বেড়েছে। গতকালকে কুসুমকে ডিম টোস্ট করে দিয়েছিলাম। আজকে প্রভুকে বললাম, প্রভু ডিম টোস্ট খাবে? বললো হ্যাঁ, কিন্তু ওই পাউরুটি দেখতে পাওয়া যাচ্ছে আর হালকা করে ডিমটা দেওয়া আছে, এরকম যেন না হয়। আমি বলছি ও বাবা, <laughs> তার মানে বুঝতে পারছো, বলছে পুরো ডিম দিয়ে কভার করে দেবে। আমি বললাম আচ্ছা আমি চেষ্টা করছি প্রভু, বলতে পারছি না, তবে ডিমের সংখ্যাও কম আছে, মোট চারটে ডিম আছে।
তার মধ্যে দুটো ডিম সিদ্ধ করা আছে কুসুমের জন্য, আর দুটো ডিম পড়ে আছে। ওইখান থেকেই ওই একটুখানি দুটো পাউরুটি দিয়ে একটুখানি ফোল্ড করে দিলাম। আর ওই তোমাদের বলছি না, যতদিন আম আছে না, আমার এই একটুখানি মানে প্রচণ্ড গরমে এই একটুখানি ভগবানের তরফ থেকে আমার আশীর্বাদ যে বাবা ছেলে দুজনেই আম খেতে ভালোবাসে। ওই হালকা ফুলকা কিছু খাচ্ছে, খেয়ে পুরো পেটটা ভর্তি করে ফেলছে আম খেয়ে। প্রচুর আম খেতে ভালোবাসে গো, প্রচুর আম খায়। আমি হয়তো সারাদিনে একটা খেলাম কি কোনদিন হয়তো খেলামই না। আর দেখো শশা দিয়েছি, আর একদম পুরো ভর্তি করে আমাকে কভার করে দিতে বলেছে, দিয়েছি। কিন্তু এখানটা আবার একটুখানি চামড়া উঠে গেছে, একটু ড্রেসিং করে দিই একটুখানি, নাহলে কি হবে বলো তো? দিতে যাবো যখন তখন বলবে মন থেকে করনি, এটা কি হয়েছে, এখানটা এরকম খাবলে গেছে কেন? তোমরা হয়তো বলবে প্রতিনিন্দা করছো। তোমাদেরকে বলি, বলছি কোথায় বলবো বলো, এইসব কথাগুলো কোথায় বলবো বলো। আর ওই দুটো ডিম গোলা থেকে একটুখানি ডিম গোলা আমার জন্য পড়েছিল। আমি ডিম খাওয়া দলের লোক নেই, কিন্তু আমার পাউরুটি দিয়ে গরম গরম ডিমটা খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তবে হ্যাঁ, সবসময় আমি ডিমটা একদম খেতে পারি না, যে সবসময় যে স্বতঃস্ফূর্তভাবে ডিমটা খাবো। পাউরুটি দিয়ে ডিমটা ভালো লাগে, তারপরে সব থেকে বেশি ভালো লাগে না স্যান্ডউইচ বানিয়ে খেতে, কী যে ভালো লাগে। কিন্তু পনির দিয়ে স্যান্ডউইচ বানানোর যে পনিরগুলো, হ্যাঁ, সেইগুলো আমাদের এখানে পাওয়া যায় না। ভিডিওর মধ্যে দিয়ে বলে দিচ্ছি, এক দুটো কমেন্টসের উত্তর ভিডিওর মধ্যে দিয়ে বলে দেওয়ার চেষ্টা করি। যেমন হচ্ছে যেগুলো একটু লেন্দি কমেন্টস হয়। এক বন্ধু জিজ্ঞাসা করেছো যে চায়না ডলের কীরকমভাবে দেখাশোনা করব। চায়না ডল আমি যেটুকু বুঝলাম, চায়না ডল একদম লো মেনটেন্সের গাছ, খুব সামান্য আলো এলেই হবে, ও বেঁচে থাকবে। কিন্তু চায়না ডলের মাটিটা খুব জমাট মাটি করবে না, চায়না ডলের মাটিটা একটুখানি হালকা হালকা ধরনের হবে। তার মধ্যে কোকোপিট দেবে, তারপরে ভার্মি কম্পোস্ট দেবে, তারপরে তোমার একটুখানি গার্ডেন গার্ডেন সয়েলটা থাকবে, তোমার প্রায় ফিফটি পার্সেন্ট গার্ডেন সয়েল থাকবে, তার মধ্যে বাকিটা ওই ভার্মি কম্পোস্ট, তারপরে একটুখানি সর্ষের খোল, একটুখানি নিম খোল, পাঁচ পার্সেন্ট মতন একটুখানি বালি, সব দিয়ে মাটিটা তৈরি করবে। আর মাটিটা মাঝে মাঝে খুঁড়ে দেবে, ওই টবের মাটিটা মাঝে মাঝে খুঁড়ে দেবে। আর তোমার চার দিন অন্তর অন্তর জল দেবে। জল দেখবে আঙুলে করে খুঁড়ছো শুকিয়ে যাচ্ছে, তারপরে জল দেবে। খুব লম্বা হয়ে গেলে মাথাটা কেটে দেবে, দেখবে পাশ দিয়ে ফেঁকড়ে উঠবে। আমাদের এখন মাথাটা কাটার সময় হয়নি, তবে হ্যাঁ আর এক দেড় মাস পর হয়তো কাটতে হবে। এদিকে খাওয়া হয়ে গেল, এদিকে আনাজপাতিও ধোয়া হয়ে গেল। এরকমভাবে ডেচকির জলে একটুখানি আনাজপাতি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি, কেননা কীটনাশক দেওয়া থাকে তো। আর এইরকমভাবে ডেচকির জলে সব দিয়ে একটা একটা করে তুলে নেওয়ার কায়দাটা শিখেছিলাম আমার মেজো কাকিমার কাছ থেকে। যখন আমরা এক সংসারে থাকতাম তখন কি হতো বলো তো, আমার মা রান্না করতো। আমাদের তো ফ্যামিলিতে অনেকজন ছিল, আমার মা রান্না করতো আর আমার ঠাকুমা বসে বসে কুটনো কুটে দিত। আর আমার মেজো কাকিমা কী করতো, তখন তো মিক্সার গ্রাইন্ডারও অতখানি ব্যবস্থা ছিল না, গ্যাসও অনেক পরে এসেছে, আমাদের আঁচে কাঠে তেই মানে গুলেতেই রান্না হতো। আমার মেজো কাকিমা সমস্ত কিছু ধুইয়ে ধায়ে রেডি করে দিত আমার মাকে, মশলা বেটে দিত, আর আমার মা বসে বসে রান্না করতো। আজকে পটলগুলো মনের মতন ভাজা করার পটল পেয়েছি, ওই যে ভিতরগুলো লাল লাল, এই পটলগুলো খেতে খুব ভালো লাগে। তবে এই পটলগুলো বেশিরভাগই ওই দোকানে রেখে দিয়ে দিয়ে দীর্ঘদিন রেখে দিয়ে দিয়ে পাকা। এগুলো যদি গাছ পাকা হয় না, এত সুন্দর লাগে। অনেকেই কিন্তু পাকা পটল পাকা করলা খেতে ভালো ভালোবাসে, আমিও ভীষণ ভালোবাসি। ওইদিকে বরবটিটা ভাজতে দিয়েছি, আর তারপরে এইদিকে চলে এলাম গাছগুলোতে জল দিতে। চাল ধোয়া ডাল ধোয়া যে জলটা রেখে দিয়েছি একটুখানি দিয়ে দেবো। আজকের ওয়েদারটা দেখেছো, যতটা মনে হচ্ছে যতটা ঝমঝম করছে সকালবেলায়, তবে ওইদিকে মেঘও ধরেছে। আমার মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, এক্ষুনি হয়তো বৃষ্টি আসবে। লাকি বাম্বুটাকে ঘর থেকে নিয়ে এসে এখানে নিয়ে এসে রেখেছি। একটুখানি একটা দুটো পাতা হলুদ হলুদ হয়ে যাচ্ছিল, আমার মনে হয় মানে খাদ্যের অভাব হচ্ছিল। যেভাবে মানে যাই হোক না কেন এই গাছপালার মাঝে নিয়ে চলে এসেছি, ওরও মনটা ভালো থাকবে। যদি রিকভার করে তো করবে, যেটুকু রিকভার করার যেটুকু মানে করার করেছি, তারপরেও একটা নেচার থেকে তো রিকভার হয়। মানুষও দেখবে যখন তুমি রিকভার নিজে থেকে করতে পারছো না, তখন তুমি নেচারের ওপর ছেড়ে দেবে কিছুটা, কোনো একটু যা ভালো জায়গায় ঘুরতে যাবে, মন ভালো হয়ে যাবে, দেখবে তোমার মানে শরীরে যেটা কষ্ট বা মনে যে কষ্ট সেটা রিকভার হয়ে যায়। নেচারের অনেক ক্ষমতা থাকে। একটা শোল মাছ ছিল, তার মধ্যে মাথাটা আর লেজাটা, ওই দুটো খাবো না, ওই দুটো বৌদিকে দিয়ে দিয়েছি। বৌদি বলছে তুমি খাবে না তো আমায় আমায় দিয়ে দাও। আসলে আমি শোল মাছ খাই না তো, আমার মাথাটা দেখলে যেন কেমন মতো হচ্ছে। বললাম না, মাথাটা আমি রান্না করবো না, মাথাটা আর লেজাটা দিয়ে দিয়েছি বৌদিকে, মানে দিইনি, রেখে দিয়েছি ফ্রিজে, ও নিয়ে যাবে। ও বলেছে রাত্রেবেলায় ঝাল করে খাবো ভাত দিয়ে। আমি বলছি আচ্ছা নিয়ে চলে যাবে। ইচ্ছা ছিল আমশোল করার, অনেকেই সেদিনকে বলেছিল শ্রাবণীদি আমশোল করবে খেতে খুব ভালো হয়, কিন্তু সেরকম কাঁচা আম পাড়া নেই, আবার কে যাবে বাগানে দেখি। আর দু মানে এক পিস মতন রেখে দিয়েছি, এরকম পিস এক পিস না দু পিস মতো রেখে দিয়েছি, ওটা দিয়ে দুদিন পর আমশোল করে দেবো। একটু রেস্টও নেবো, তার মাঝখানে একটা কাজও হয়ে যাবো। লঙ্কার বোঁটা ছাটাতে চলে এসেছি।
লঙ্কা তো পিঁপড়ে ধরে বাবা, যোগ दो पल की थी दिलों की कारवां, और फिर चल दिए तुम कहाँ हम कहाँ। दो पल की थी दिलों की दास्तां, और फिर चल दिए तुम कहाँ हम कहाँ। কি বইয়ের গান বলো তো? বীরজারা বইয়ের গান, বীরজারা। শাহরুখ খান, প্রীতি জিন্টা, রানী মুখার্জি, অমিতাভ বচ্চন, হেমা মালিনী সবাই ছিল। অনেকদিন আগে রিলিজ হয়েছিল বইটা, খুব মানে যারা দেখেছো তারা জানে। আমাদের গ্রামেতে এই আমাদের এই পাশের বাড়ির একটা ছেলে, তারপরে গ্রামের ছেলে মেয়েরা মিলে, আর পাশের গ্রামের একটা দুটো ছেলে মেয়েরা মিলে, তখন কুচুম বোধহয় এক বছরের, এক দেড় বছর এরকম হবে, তখন একটা নাটক করেছিল জানো। ওই রকম সাক্ষাৎ হবে, মানে ছেলেটার মেয়েটা সাক্ষাৎ হবে একটা দিনের জন্য কি একটা রাতের জন্য, তারপরে ওরা চলে যাবে। এইবার যখন রিহার্সাল হতো তখন, আর আমি ছিলাম গানের জন্য, মানে তোমার ইয়ে থেকে ব্যাক থেকে গান করার জন্য আমি আমাকে রাখা হয়েছিল। বলে শ্রাবণী তুমি করে দেবে, আচ্ছা ঠিক আছে। দিয়ে এবার যখন শেষ রিহার্সালটা হচ্ছে তখন যখন দুজনে ছেড়ে চলে যাচ্ছে, দুজন দুজনকে ছেড়ে চলে যাচ্ছে, এইবার কি গান ওইখানে কি অ্যাপ্রোপ্রিয়েট গানটা রাখা হবে, এ একরকম বলছে, ও একরকম বলছে, ও একরকম, কে বলছিল প্রেম একবারই এসেছিল নীরবে, হ্যাঁ এসব না এসব না। তারপরে সম্ভবত পলাশ বলে আমাদের এখানে একটা ছেলে আছে, ও বলে ও বললো যে বীরজারা বইয়ের এই গানটা ঠিকঠাক হবে, বলে হ্যাঁ হ্যাঁ এই গানটা দিয়ে। তখন আমার কাছে স্মার্টফোন কি, আমার কাছে ওই ছোটো ফোনগুলোই ছিল না, বুঝতে পেরেছো, ওই ছোট্ট ফোনগুলোই ছিল না। এবার গানটা শুনবে কী করে, আমাকে তো বলে দিয়ে ওরা খালাস। আমি ঠিক আছে দিয়ে তুললাম মোটামুটি করে, দিয়ে খুব ভালো হয়েছিল জানো, ওদের অ্যাক্টিংগুলোও ভালো হয়েছিল, আর আমার গানটাও মোটামুটি সবাই যেটা বললো ভালো হয়েছে আর কি, নিজের ঢোল নিজে কি পেটাবো, বুঝতে পেরেছে। দোকান থেকে ফর্দ করো রে, জিনিস নিয়ে আসো রে, জিনিস ঠিক করে রাখো গে। লঙ্কার বোটা ছাড়াতে ছাড়াতে জীবন চলে যাবে না কি গো? হ্যাঁ না না একদম বলতে নেই এসব নেগেটিভ কথা, একদম ভাবতে নেই। আমার বাবা বলতো নেগেটিভ বলবি না, নেগেটিভ ভাববি না, নেগেটিভ করবি না, তাহলে কিছুটা অন্তত পজিটিভ হবে। চেষ্টা চালিয়ে যেতে হবে, প্যাশান ঠিক রাখতে হবে, নিজেদের প্যাশানকে মরতে দিলে হবে না, একটু একটু বাঁচিয়ে রাখতে হবে। সঠিক কাজের মধ্যে দিয়ে সংসার দেবে না, আলাদা করে সময় তোমাকে দেবে না, বুঝতে পেরেছো? তোমার জন্য সময় করে দেবে না, তোমাকে সময় চুরি করে করে নিতে হবে। লঙ্কার বোঁটা ছাড়িয়ে খেতে দিয়ে রান্না করে সব কিছু করে যেটুকু সময় থাকা আর কি, বুঝলে। আর কাঁচা লঙ্কাগুলো আছে পিছনে, কত গাছ তোমাদের দেখালাম না, গাছগুলো ভর্তি লঙ্কা হয়েছে, ওই লঙ্কাগুলো তুলে নিলাম, ওগুলো একটু বোঁটা ছাড়িয়ে রাখতে হবে। আর কিছু বোঁটা রাখি যেন ডালেতে পোস্ততে, দেখবে রাঁধুনিরা বোঁটা সমেত দেয়, ফোড়ন দেয়। দেখবে তো গল্প করে ফেললাম, দেখো দু মিনিট ধরে গল্প করে ফেললাম, গল্পই তো হয় না, কাজ কাজই হচ্ছে। চলো কি রান্না হয়েছে দেখিয়ে দিই। আমসোল করবো, আমসোল অনেকে বলেছিল আমসোল করতে, কিন্তু আমসোল আর করার ভরসা পেলাম না, দু পিস রেখে দিয়েছি, ট্রাই করব। কুলজা সিমসিম ডাল, ভেজ ডাল ঝিঙে দিয়ে, এতে একটুখানি বেশ করলা পড়লে ভালো হতো, খুব মোটাও নয় খুব পাতলাও নয়। করেছি ডাল, রাঁধুনি ফোড়ন দিয়েছি একটুখানি এতে। আর এই যে শোল মাছ, আমি খাই না শোল মাছ, শোল মাছের একটু কি বলবো রসা কষা করেছি, হ্যাঁ দু পিস রেখে দিয়েছি। আমসোল বলেছিলে আমসোল করতে, হুম তা দেখা যাক। আর এই যে বরবটি আলু পোস্ত, কিছু বরবটি আছে কিছু লাফা আছে এতে, বরবটি আলু পোস্ত আর এই তো আমার পটল ভাজা। আমার পটল ভাজা ডাল আর পোস্ত দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, কিছু হোক আর নাই হোক। ব্যাস এই হয়েছে রান্না। একটু আচার বার করে নেবো আজকে, চাটনি করবো না, চাটনি করছি না কতদিন, আম ফাম কাটা হচ্ছে, বৃষ্টি পড়ছে, ঝাপটা আসবে কি আসবে না বুঝতে পারা যাচ্ছে না, বেশ নাচাচ্ছে গো আকাশটা। চলে এলো বৃষ্টি, এদিকে আবার নীল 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 মেঘও আছে, আবার বৃষ্টিও চলে এলো ঝমঝম করে। আবার দৌড়তে দৌড়তে এলাম, এই দৌড়নো দৌড়নো শুরু করালো। এখন তো বর্ষার কোথায় কি, বন্ধ করে দিই, দরকার নেই, সব জানলা কপাট বন্ধ করে দিই, এই দিকগুলো খোলা থাক। সকাল থেকে একটা ডিউটি শেষ হয়ে গেল, এবার গা ধোবো। সকালবেলাতেই স্নান করে নিয়েছি, ভালো করে শ্যাম্পু করে স্নান করে নিয়েছি। সকাল থেকে হয়ে গেল একটা ডিউটি, ব্যাস এবার শুরু হবে সন্ধ্যে থেকে একটা ডিউটি। আর দুপুরবেলায় এই বিকেলটুকু, আগে তো ঝটঝট করে একদম, তখন একটা তাড়া ছিল পিছনে। একদিন বলছিলে সেদিন পরশু দিন তার আগের দিন কমেন্টে বলছো শ্রাবণী একটু সকালে সকালে দিও ভিডিওটা, হ্যাঁ একটু সকালে সকালে দিলে ভালো হয়। আমিও চেষ্টা করি বন্ধু, খুব চেষ্টা করি, কিন্তু ডেলি ডেলি ব্লগ তো হুম মানে কি বলবো, সারাদিন আমি একটু ফোনটা দেখার সুযোগ পাই না, আমি শুধু শ্যুট করে যাই। আর সারাদিন এই চোখ খোলা থেকে আরম্ভ করে, হ্যাঁ, আর তোমার এই রাত্রির এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত আমার একটুও নিস্তার থাকে না, একটু বিশ্বাস করো। তার মধ্যে খুব তাড়াহুড়ো করে তোমাদের একটা করে আমি ভিডিও দিই। আমার নিজস্ব কতগুলো কাজ আছে আমি তোমাদেরকে সবটুকু বলতে পারবো না, তার মাঝখানেও সেই কাজগুলো আমাকে করতে হয়। হ্যাঁ, বুঝতে পেরেছো? আজকে সকালবেলায় বাদল পোকা পরিষ্কার করতে করতে আমার চলে গেছে, দেখো বাদল পোকার গাদা। আর এগুলো দেখো লেগেছে মাজরা পোকা, সেই সাদা সাদা পোকাগুলো হয় না, সেগুলো এমনি কিছু হয় না, মানে প্রজাপতির মতন ছোটো ছোটো মাজরা পোকা বলে এগুলো, মাজরা পোকা। হ্যাঁ, ওগুলো তো প্রচুর বিষ আছে, অ্যাসিড আছে, এই দেখো লেগে গেছে, ব্যাস। ওগুলো এমনি গায়ে লাগলে কিছু হয় না, ওটা যদি তোমার একটুখানি ঘষা চেপটে যায় কোনো সঙ্গে, তাহলে আমার একবার চোখে লেগেছিলো, পুরো ওই চোখটা পুরো কী অবস্থা। হ্যাঁ, মানে চোখে এরকমভাবে লেগেছিলো, ঘুমের ঘোরে হয়তো এরকম এরকম করে দিয়েছি, কি অবস্থা গো। প্রায় ছ সাত বছর আগে দেখিয়েছিলাম, তোমার এইখানে একজন ডাক্তার বসে, ওনার কাছে গেছি, উনি আমাকে কি ওষুধ দিয়েছিলেন জানো? উনি আমাকে দিয়েছিলেন সিলভার এক্স। আমি সিলভার এক্স তো, আমি ডাক্তারবাবু এটা তো সিলভার এক্স, হ্যাঁ আপনার তো দরকার, পুড়ে গেছে অ্যাসিডে। আমি যে এটা তো পোড়ার মলম, বলছে হ্যাঁ ওটাই দিন ভালো হয়ে যাবে, আর কিচ্ছু করতে হবে না। আমি আর কোনো ওষুধ খেতে হবে না? বলছে না, খেতেও হবে না, লাগাতেও হবে না, ওটা আস্তে আস্তে এমনি ভালো হয়ে যাবে। যে দাগ, বলছে মাজরা পোকার দাগ থাকে না, ভালো হয়ে যায়। বুঝতে পেরেছো? কত গল্প করে ফেলি তোমাদের সঙ্গে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো। আজ আসি, টাটা।